দোলনের আজ এইচএসএসসি রেজাল্ট দিবে। দোলন চুপচাপ বসে আছে সোফায়। তার পাশেই সোফায় বসে আছে মিথিলা, মরিয়ম, মান্নান। দোলনের বাবা গ্রামে থাকায় আসতে পারেনি, তবে ফোনে কথা বলে মেয়েকে টেনশন করতে না করেছে। তন্ময় ওয়েবসাইটে ঢুকে দোলনের রেজাল্ট দেখছে। দোলন বারবার তন্ময়ের মুখের দিকে তাকাচ্ছে, বাট মুখের ভাবভঙ্গি দেখে কিছুই বোঝার উপায় নেই। বেশ অনেকক্ষণই তো হলো ফোন ঘাঁটছে, এতক্ষণে তো চার পাঁচ জনের রেজাল্ট বের করে দেখা যায়। মিথিলা তন্ময়ের দিকে তাকিয়ে বলে।
ভাই, আর কত ঘন্টা লাগবে রেজাল্ট দেখতে? কিছু তো জানান।
তন্ময় ফোন থেকে মুখ সরালো, থমথমে মুখ করে চেয়ে রইল দোলনের দিকে।
মিথিলা, তোমার বোনকে জিজ্ঞেস করো তো সে কী করে এত বাজে রেজাল্ট করলো। সে না কনফিডেন্স নিয়ে বলল তার প্লাস আসবে, তাহলে এটা কি আসলো?
দোলনের বুক ধকপক করে উঠল।
কি আসছে ভাই সেটা তো বলেন।
এক সাবজেক্টে ফেল আসছে তোমার বোনের।
কথাটা তন্ময়ের মুখ থেকে বের হতে না হতেই দোলন বসা থেকে উঠে দাঁড়ালো তড়িৎ গতিতে। কি, আমার ফেল আসছে?
হুম।
দোলন তন্ময়ের হাত থেকে ফোনটা ছিনিয়ে নিল। ফোনের স্ক্রিনে চোখ যেতেই ভয়ার্ত চোখ দুটো জলে টইটম্বুর করে উঠল। মিথিলা দোলনের চোখে পানি দেখে বলে।
আপা, সত্যি ফেল করেছিস?
দোলন ফোনটা এগিয়ে দিল মিথিলার দিকে। মিথিলা তাকালো ফোনের দিকে। গোল্ডেন প্লাস এসেছে। মিথিলা তৎক্ষণাৎ দোলনকে জড়িয়ে ধরল। তন্ময় ফোনটা নিয়ে বাহিরে চলে গেল। রাতুল ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। মৃদু ঠান্ডা বাতাস বইছে। আকাশটা মেঘলাময়, হয়তো বৃষ্টি আসবে, আবার নাও আসতে পারে। তুষারকে সে সম্পূর্ণ কথা বলেনি, কিছুটা না বেশ অনেক বড় একটা সত্য সে আড়াল করে রেখেছে। এই সত্যটা রাতুল নিজ চোখে সামনাসামনি দেখতে চায়। কেন সেদিন তার সাথে এমন করা হলো? সেদিন সে তার চোখ মুখে হিংস্রতা, ক্ষোভ দেখতে পেয়েছিল। কিসের জন্যে সেই ক্ষোভ, হিংস্রতা? এখন চোখ বন্ধ করে ভেসে ওঠে সেই চেহারা। পরপর দুটি গুলি সেদিন তার এই বক্ষপটে বিদ্ধকরণ করা হয়েছিল। আজও সেই ক্ষত বুকে লেগে আছে। মাঝে মাঝে করুণ সেই ভাগ্য, এভাবেই তো পৃথিবীর বুক থেকে বিশ্বাস নামক শব্দটা উঠে যায়। তন্ময় মিষ্টির প্যাকেট নিয়ে ফিরেছে। বউ তার গোল্ডেন পেয়েছে, সেলিব্রেট করবে না তা হয় নাকি? আর সায়ানকে ফোন করে আসতে বলেছে, সাথে তুলিকে এতিমখানা থেকে রিসিভ করে নিয়ে আস। মিষ্টির প্যাকেট মিথিলার হাতে দিয়ে দোলনের দিকে ইশারায় কাছে এসে বসতে বলে। মরিয়ম মান্নান রান্নাঘরে রান্না করছে। দোলন তন্ময়ের পাশে বসে। তন্ময় পকেট থেকে একটা ডায়মন্ডের রিং বের করে দোলনের হাত টেনে পরিয়ে দেয়। তারপর সেই রিং পরিয়ে দেওয়া আঙ্গুলে চুমু খায়।
আমার তরফ থেকে ছোট্ট উপহার for my lovely wife.
Dolon পুরোটা সময় অবাক হয়ে তাকিয়ে রইল তন্ময়ের দিকে। তাদের মাঝে এখনো স্বামী স্ত্রীর সম্পর্ক হয়নি, তবে মোটামুটি ফ্রেন্ডলি একটা সম্পর্ক হয়েছে। শুরুটা তন্ময়ের দিক থেকেই ছিল। দোলন শুধু তন্ময়ের দেখানো পথে চলেছে। দোলনকে তাকিয়ে থাকতে দেখে তন্ময় বলে।
আলমারিতে গিয়ে দেখো একটা প্যাকেট আছে, ঝটপট রেডি হয়ে নাও, আজকের দিনটা সেলিব্রেট করতে হবে তো নাকি?
আপনি তখন অমন ভয় দেখালেন কেন যে ফেল করেছি?
আমি তো জাস্ট এমনি বলেছিলাম পাগল মেয়ে, ওভাবে কেউ কাঁদে? আমি তো রেজাল্টটা দেখে জাস্ট নির্বাক হয়ে গিয়েছিলাম। তোমার কনফিডেন্স লেভেল বেশ ভালো।
দেখতে হবে না কার বউ?
হ্যাঁ, আমার বউ বলে কথা। এখন যাও, রেডি হয়ে নাও।
দোলন আলমারি থেকে প্যাকেটটা বের করে। প্যাকেটের ভেতর গ্রিন কালারের শাড়ি। দোলন ওয়াশরুমে চলে যায়। তন্ময় রুমের বাহিরে আসে। সায়ানকে ফোন দিয়ে জিজ্ঞেস করে।
আর কত দূর আপনি?
সায়ান কেবলই এতিমখানার সামনে এসে গাড়ি থামিয়েছে।
এই তো কেবল এতিমখানায় আসলাম।
তুলিকে নিয়ে তাড়াতাড়ি আসুন।
হুম, আসছি।
সায়ান এতিমখানার ভেতর ঢোকে। মাঠে ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা খেলছে। বাচ্চা ছেলে মেয়েগুলোর দিকে এগিয়ে গেল।
আচ্ছা তুলি কোথায় তোমরা কেউ জানো?
একটা বাচ্চা ছেলে বলে উঠল,
ওই তো তুলি আপা।
তুলি এতিমখানার ভবন থেকে বের হয়ে আসছে। পরনে পেঁয়াজ কালারের থ্রি পিস, চুলগুলো এক সাইডে বেনুনি করা, মুখে কোনো প্রসাধনী নেই। এই প্রথম সায়ান তুলিকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। আগের দেখা থেকে বেশ অনেকটাই অন্যরকম লাগছে। তুলিকে তন্ময় ফোন করে বলে দিয়েছিল সায়ান এসেছে এতিমখানায়, তুলি যেন সায়ানের সাথে আসে। তুলি এগিয়ে আসে সায়ানের দিকে। সায়ানের দিকে তাকিয়ে বলে,
চলুন।
মাথা ঝাঁকায়, তারপর হাঁটা লাগায়। তুলি পেছন পেছন হাঁটছে। গাড়ির কাছে আসতেই সায়ান দরজা খুলে দেয়। তুলি গাড়ির ভেতরে গিয়ে বসে। গাড়ি চলছে আপন গতিতে। পিনপিনি নীরবতা গাড়ি জুড়ে। এমন নীরবতা মোটেও পছন্দ হলো না সায়ানের। তাই স্লো ভলিউমে ওহে কি করিলে বলো পাইব তোমারে, তুলির বেশ পছন্দ এমন গানগুলো। চোখ বন্ধ করে ফিল করলো। সায়ান আর চোখে তাকালো চোখ বন্ধ করে রাখা তুলির দিকে। মেয়েটাকে বেশ মায়াবী লাগছে। সায়ান ভ্রু কুচকালো নিজের এমন কার্যকলাপ দেখে। মনে মনে নিজেকে দাবি নিয়ে বলল,
It's your problem Shayan Mahmud. এমন নির্লজ্জ হলি কবে থেকে? তুই তো এমন নস।
লম্বা শ্বাস ফেলে সব ধ্যান জ্ঞান গাড়ি চালানোতে দিল। ড্রয়িং রুমের সোফায় বসে আছে তন্ময়, দোলন, মিথিলা, সায়ান, লিখনের বউ টাইরা, মরিয়ম, মান্নান, তুলি। সামনেই টেবিলে ফোন। ভিডিও কলের ওপাশে বসে আছে সাব্বির, রাহাত, লিখন। লারাকে দেখতে না পেয়ে তন্ময় ভ্রুকুচকে বলে।
পাগলটা কই?
রাহাত তপ্তশ্বাস ফেলে বলে।
ও রুমে আছে, শরীর নাকি ব্যথা তার।
রাহাত, সাব্বির, লিখন তন্ময়ের পাশে বসে থাকা দোলনকে কংগ্রেস জানালো তার রেজাল্টের জন্য। দোলন ধন্যবাদ জানালো। মিথিলা একদৃষ্টিতে তাকিয়ে আছে সাব্বিরের দিকে। এই অসভ্য ছেলে তার জিজুর ফ্রেন্ড। সাব্বির হয়তো এখনো খেয়াল করেনি মিথিলাকে, কারণ তার মুখের ভঙ্গিমা দেখে কিছুই বোঝার জো নেই। লিখন বায়না ধরল তন্ময়কে একটা গান গাওয়ার জন্য। তন্ময় রাজি হচ্ছিল না দেখে তুলি বলল,
ভাইয়া গাও না ভাবিপুর জন্য একটা গান।
দোলন লজ্জায় লাল হয়। তুলির সাথে এই একটুখানি সময়ের মধ্যে মিলেমিশে ভালোই একটা বন্ডিং হয়েছে। টায়রাকে ইশারায় গিটার আনতে বলে। টায়রা রাহাতের ফ্লোর থেকে রাহাতের গিটার নিয়ে আসে। তন্ময় গিটারটা নিয়ে সুর তুলে তারপর দোলনের দিকে তাকিয়ে বলে ওঠে।
সায়ান বেশ জানে এই গানটার মানে। তার জানা মতে তন্ময়ের আর দোলনের বিয়েটা স্বাভাবিকভাবে হয়নি। গান শেষ হতেই ফোনের ওপাশ থেকে হাততালির আওয়াজ ভেসে আসে। তন্ময় মুচকি হাসে। দোলনের বেশ ভালোই লাগলো। রাহাত, সাব্বির, লিখন আর টুকটাক কথা বলে ফোন কেটে দেয়। ডাইনিং টেবিলে সবাই খেতে বসে। দোলন আর মরিয়ম মান্নান খাবার বেড়ে দেয়। তুলি মরিয়ম মান্নান আর দোলনকে টেনে বসিয়ে দেয়। সায়ান আর চোখে দেখে। তুলিকে দেখে এটুকু বোঝা শেষ তুলি সবার খুব পছন্দের সাথে ভালোবাসারও। তুলি একবার মুখ ফুটে কিছু বললে সেটা করিয়েই ছাড়ে। বিষয়টা ভালো লাগলো সায়ানের। খাওয়া দাওয়া শেষে সায়ান চলে আসতে নিলে তন্ময় ডেকে তুলিকে পৌঁছে দিতে বলে, একটু যদি সায়ানের প্রবলেম না থাকে। সায়ান জানায় তাই প্রবলেম নেই। অতঃপর তুলিকে নিয়ে বের হয়। গাড়িতে তুলি উঠে বসতেই সায়ান গাড়ি টান দেয়। গাড়ি থেকে নামার জন্যে উদ্যত হলে সায়ান ডেকে ওঠে।
মিস তুলি,
তুলি তাকায় সায়ানের দিকে।
কিছু বলবেন?
সায়ান সময় নিল।
আপনাকে আজ সুন্দর লেগেছে ভীষণ।
তুলি ভ্রু কুচকালো।
এর আগে আমাকে দেখতে কি বাজে লেগেছে?
সায়ান মুচকি হাসল।
আগে সেভাবে খেয়াল করিনি, আজ করলাম। বেশ ভালোই লাগলো দেখতে।
Thanks for your nice compliment.
Sayan হাসল। তুলি নেমে চলে গেল। সায়ান একদৃষ্টি নিয়ে তাকিয়ে রইল। তুলি চোখের আড়াল হতেই সায়ান গাড়ি স্টার্ট দিল। লারা ব্যালকনিতে রেলিংয়ে মাথা দিয়ে বসে আছে। কোন কপালে ওই ছেলের সাথে দেখা হলো? মন মস্তিষ্ক জুড়ে শুধু বিচরণ করছে, কোনো কিছুতেই মন বসছে না। আকাশে থাকা ইয়াব বড় চাঁদ তাকিয়ে বলল।
এই মালদ্বীপ শহরের মালে সিটির চাঁদ, ওই সুদর্শন ভদ্র ছেলেকে আর একবার আমার সামনে এনে দাও। এই দ্বিতীয় সাক্ষাতে যে করে হোক ওই সুদর্শন অভদ্র ছেলের নাম্বার আমি হাতিয়ে নিব। প্লিজ প্লিজ দেখা করিয়ে দাও।
চাঁদটা যেন লারার হুকুমের অপেক্ষাতেই ছিল। লারাদের হোটেলের ঠিক নিচেই ওই পুরুষটিকে দেখতে পেল। মুহূর্তেই লারা ভীষণ রকমের খুশি হলো। মনে হলো কোনো মূল্যবান রত্নের দেখা পেল। তামিম ফারুকি তার হোটেলের নিচে দাঁড়িয়ে ফোনে কথা বলছে। লারা তড়িঘড়ি করে রুম থেকে বের হয়ে নিচে আসলো। তামিম ফারুকির সামনে দাঁড়িয়ে বলল,
হে সুদর্শন অভদ্র ছেলে, আমাকে খুঁজতে আমার হোটেল অবধি চলে এসেছেন?
আমি ফারুকি ফোনটা কান থেকে নামালো। লারার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে বলল।
সরি, কি বলছেন?
লারা হেসে বলল।
চিনেছেন আমায়?
জি চিনেছি। তা আপনি এখানে কেন?
আরে সেটা তো আমি জিজ্ঞেস করব, আপনি আমাদের হোটেলের সামনে কেন?
আপনাদের হোটেল?
না মানে আমি এই হোটেলেই উঠেছি।
ও আচ্ছা।
আপনার নাম্বারটা দিন না।
সরি, আপনাকে কেন আমার নম্বর দেব?
আপনি কিসের ছাতার মাথার মলম দিয়েছেন? আমার কোমরে ব্যথা কিচ্ছু সারেনি। দিন ফোন নাম্বারটা।
না।
তাহলে ফেসবুক আইডি দিন।
না।
হোয়াটসঅ্যাপ?
না।
ইনস্টাগ্রাম?
না।
তাহলে ইমেল ঠিকানাটাই দিন।
Tamim Faruqui at the rate Gmail dot com.
ধন্যবাদ, এবার আসি।
লারা চলে গেল। তামিম ফারুহি আর কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে চলে গেল। সকাল থেকে ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে, থামার নামই নিচ্ছে না। দোলন ব্যালকনিতে দাঁড়িয়ে সেই বৃষ্টিগুলো উপভোগ করছে। তন্ময় এখনো ঘুমে বিভোর। দোলন রেলিং ভেদ করে এক হাত বের করে বৃষ্টিগুলোকে ছুঁয়ে দিল। ঠান্ডা বৃষ্টির পানি। হঠাৎ কাউকে পেছন থেকে জড়িয়ে ধরতে দেখে চমকে ওঠে দোলন। পরক্ষণেই পরিচিত পারফিউমের ঘ্রাণ নাকে আসতেই বুঝে ফেলল কে এটা। আজকাল তন্ময় হুটহাট দোলনকে ছুঁয়ে দেয়, এমনভাবে মিশে দেখে মনে হয় না তাদের বিয়েটা অস্বাভাবিকভাবে হয়েছে। ঘাড়ে মুখ গুজে দিতেই দোলন এলোমেলো কণ্ঠে বলে, কি করছেন? তন্ময় ফিসফিস করে বলে,
বউকে আদর করছি, তোমার কোনো প্রবলেম?
দোলন কিছু বলল না। এতেই যেন তন্ময় আশকারা পেয়ে গেল। ঘাড়ে ছোট ছোট চুমুর সাথে কামড়ও বসিয়ে দিল। দোলন ব্যথায় আহ সূচক শব্দ করে উঠল। ব্যথা পাচ্ছি তো। তন্ময় আরেকবার কামড় দিয়ে দোলনের কাঁধে থুতনি রেখে বলে,
সামান্য লাভ বাইটই সামলাতে পারছো না, এই আস্ত আবিটার ভার কি করে সামলাবে দোলন?
দোলন বেশ বুঝল তন্ময়ের কথার মানে। তন্ময় তার সাথে ইন্টিমেট হতে চায়, এটারই আভাস জানান দিচ্ছে। দোলনকে চুপ থাকতে দেখে তন্ময় আবার বলে উঠল,
এই what I mean you understand? আমি আর সময় দিতে পারছি না, নিজেকে প্রস্তুত করে রেখো। বাচ্চা কাচ্চার পৃথিবীতে আসার ব্যবস্থা করতে হবে। আমার হ্যান্ডসাম এমপি বাবাকে দাদা ডাক শোনাতে হবে, কুইক।
দোলন এবার বেশ অনেকটাই লজ্জায় পড়ে গেল। তন্ময়ের থেকে নিজেকে ছাড়িয়ে রান্নাঘরে চলে গেল। তন্ময় মুচকি হাসল। পকেটে থাকা ফোনটা বেজে ওঠায় ফোনটা বের করে দেখে তার বাবা তুষার ফোন দিয়েছে। তন্ময় ফোনটা রিসিভ করলো।
তোর নেক্সট প্ল্যানটা কি তন্ময়?
তন্ময় রেলিংয়ে এক হাত দিয়ে তুষারের প্রশ্নের জবাবে বলল,
এই তো বাবা, নেক্সট দু মাসের ভেতর আমি বাবা আর তোমাকে দাদা ডাক শোনানোর প্ল্যান করছি।
তুষার হকচকিয়ে গেল। এই ছেলেটা একদম রাফির মতো, বাবাকে কিনা বলছে এসব।
আমি তো বাবা লাগি তন্ময়।
আমি কখনো অস্বীকার করেছি?
লাগাম টান কথায়।
তোমার আর চাচার থেকেই তো শিখা, তোমাদের বংশের ছেলে আমি। এত লাগাম টেনে আর কি হবে?
আচ্ছা শোন, ফারহানকে খোঁজার ব্যবস্থা কত দূর?
কে ফারহান?
তুষার ভুলে গিয়েছিল ফারহান নাম বদলে ফয়সাল শেখ করেছে।
ফারহান ওরফে ফয়সাল শেখ।
তন্ময় ভ্রু কুচকাল, সন্দিহান গলায় বলল,
তুমি চিনো এই ফয়সাল শেখকে?
হুম।
কে এই লোক বলো তো?
আমার এত রাগ কি রাতুল চাচার ফ্রেন্ড ফারহান। ফারহান আমাদের থেকে বয়সে ছোট ছিল, তো দাদার হয়ে কাজ করত। রাতুল ছোট ভাইয়ের মতো স্নেহ করত, কিন্তু ও আমাদের রাজনৈতিক দলে থেকে আমাদের বিপরীতে থাকা দল হালিম সরকারকে সাহায্য করত গোপনে। পরে ফারহানকে আমাদের দল থেকে বের করে দেয়। সেই রাগ মিটাই একদিন, সেদিন তোর মাকে নিয়ে আমি ঘুরতে বের হয়েছিলাম। সেদিন চিত্রাকে মারার জন্য ফারহান গুলি ছুড়ে, চিত্রাকে বাঁচাতে গিয়ে গুলিটা আমার হাতে এসে লাগে। তারপর ফারহানকে খুঁজে আমার আস্তানায় নিয়ে আসি। অনেক টর্চার করেছিলাম, জানেই মেরে ফেলতে চেয়েছিলাম। রাতুল আর লিমন আটকায়। লিমন হচ্ছে এক বেইমান, যে আমার সাথে চলে আমার পিঠেই ছুঁড়ে মেরেছে। ফারহানের অবস্থা ভালো ছিল না। ফারহানকে দেখভালের জন্য লিমনকে দায়িত্ব দিয়েছিলাম। একদিন ফোন করে জানায় ফারহান মারা গেছে। আমিও বলে দেই মাটি চাপা দিতে, কিন্তু ওই সুরের বাচ্চা উল্টো ফারহানকে বাঁচিয়েছে। ফারহান মারা যায়নি। এই ফারহানই নিশ্চয় আমার তিশাকে চুরি করেছে। চোরের বাচ্চারে খুঁজে জাস্ট আমার হাতে তুলে দিবি। ওর আস্ত কলেজা টেনে আমি বের করব।
তন্ময় চুপচাপ শুনল কথাটা। এই গেম তার মানে আজকাল থেকে নয়, সেই সাতাশ বছর আগে থেকে পরিকল্পিতভাবে হচ্ছে। মানতেই হবে এই ফারহানের মাথায় বুদ্ধি আছে, কিন্তু এত বুদ্ধি নিয়েও বা কি হলো? সেই তো সাতাশ বছর পর ঠিক ধরা পড়ল।
আচ্ছা বাবা, এখন রাখি। বউ আমার রাঁধছে, খিদে পেয়েছে, খাবো। তুমিও গিয়ে তোমার বউয়ের হাতে রান্না খাও চিল মোডে। আমি আছি এসব দেখার জন্য।
তুষারকে কিছু বলার সুযোগ না দিয়েই ফোন কেটে দিল তন্ময়। রাকিব হোসাইন এসেছে খান বাড়িতে। তুষার তখন রুমে। অধরা রাকিব হোসাইনকে বাড়ির ভেতর ঢুকতে দেখে এগিয়ে এসে বলে।
আপনি?
রাকিব হোসাইন তাকালো অধরার দিকে। বয়স হয়েছে কিন্তু রূপের কোনো পরিবর্তন হয়নি।
ভুলে গেছেন আমায়?
অধরা ভ্রু কুঁচকালো।
মানে?
রাকিব হোসাইন আবার হাসির চেষ্টা করে বলে।
মানে সেদিন আসলাম, আর আজ আস্তে আস্তে জিজ্ঞেস করছেন আপনি? বাই the way, তুষার কোথায়?
উনি রুমে।
প্লিজ আপনার ভাইকে ডেকে দিন।
অধরা রাকিবের দিকে তাকিয়ে তারপর চলে গেল। চিত্রা রাকিব হোসাইনকে দেখে এগিয়ে আসে, স্মিত হেসে বলে।
আপনি বসুন ভাইয়া, আমি কফি নিয়ে আসছি।
রাকিব চমকে উঠল ভাইয়া ডাক শুনে। তুষার কি চিত্রাকে বলে দিয়েছে? তুষার নিচে আসলো, রাকিবের পাশে বসে বলে।
কোনো খোঁজ পেলি?
পাবো শীঘ্রই। চিত্রাকে কি বলে দিয়েছি সব?
কই না তো।
রমিলা বেগম লাঠি ঠকঠক করে বসার ঘরে আসলো। সোফায় বসতেই রাকিব এক ধ্যানে মায়ের দিকে তাকালো। ইস, কতগুলো বছর হলো মাকে ছুঁয়ে দেখে না সেভাবে, মায়ের হাতের রান্না খায় না, কোলে মাথা রেখে শোয়া হয় না। চোখটা টলমল করে উঠল। তুষার রাকিবের হাতের উপর হাত রাখলো। রাকিব সন্তর্পণে অশ্রুটুকু মুছে নিল। রমিলা বেগম পানের পাটা থেকে পান বানিয়ে মুখে নিয়ে রাকিব হোসাইনের দিকে তাকিয়ে বলে।
যারা গল্পবাজার অ্যাপস এখনও ইনস্টল করেননি তারা এখনই প্লে স্টোর থেকে গিয়ে গল্পবাজার অ্যাপস ইনস্টল করেন।